দু হাজার পঁচিশে কি মোহাম্মদ ইউনুস বা অন্তর্বর্তী সরকারের জন্য একটা ডেডলাইন হতে চলেছে? দু হাজার পঁচিশেই কি তল্পি তল্পা গুটিয়ে অন্তর্বর্তী সরকার বিদেশ পাড়ি দিতে চলেছে? ভারতের তরফ থেকে বারবার বলা হচ্ছে বাংলাদেশে একটা নির্বাচিত সরকার প্রয়োজন, একটা নির্বাচন প্রয়োজন। এবার ভারতের বিদেশমন্ত্রী এস জয়শঙ্কর দিল্লি থেকে, ভারত থেকে বাংলাদেশের নির্বাচন নিয়ে উদ্বেগ প্রকাশ করেছেন। অবশ্যই বিস্তারিত আপনাদের জানিয়ে দেব, যারা নতুন চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি। দেখুন, বাংলাদেশে একটি গুরুত্বপূর্ণ দৈনিক সংবাদ মাধ্যমেই বলা হচ্ছে, শিরোনামেই আপনারা খেয়াল করুন, বাংলাদেশের নির্বাচন নিয়ে ভারতের বিদেশমন্ত্রী এস জয়শঙ্করের উদ্বেগ। সেক্ষেত্রে বলা হচ্ছে গতকাল কিন্তু এস জয়শঙ্কর এই মন্তব্য করেছেন। ভারতের বিদেশমন্ত্রী এস জয়শঙ্কর বাংলাদেশের নির্বাচন নিয়ে নয়াদিল্লি থেকে এই মন্তব্যটি করেছেন। সেক্ষেত্রে এবার আরও একবার স্পটলাইটে চলে আসলো বাংলাদেশের নির্বাচন প্রসঙ্গ। ভারত বাংলাদেশের নির্বাচিত সরকারের সাথেই কাজ করতে চায়, কাজ করতে বেশি আগ্রহী, তা সুস্পষ্টভাবে ভারতের বিদেশমন্ত্রী এস জয়শঙ্করের এই বার্তায় আবারও একবার প্রমাণিত হলো। সেক্ষেত্রে দুদিন আগে আপনারা জানেন, এই বার্তার দুদিন আগেই কিন্তু ভারতের তরফ থেকে ট্রান্সশিপমেন্ট, বাংলাদেশকে যে সুযোগ সুবিধা দেওয়া হতো দু হাজার কুড়ি সাল থেকে, সেই হাসিনা সরকারের জামানা থেকেই এক সুযোগ সুবিধা দেওয়া হতো, যেখানে ভারতের ভূমি ব্যবহার করে এই বাংলাদেশ বাংলাদেশ বিভিন্ন জায়গায় বিভিন্ন দেশে তাদের মালপত্র, বাণিজ্যিক মালপত্র পাঠাতে পারতো। কিন্তু এই অন্তর্বর্তী সরকার এবং এই অন্তর্বর্তী সরকারের সময় বর্তমানে যে বাংলাদেশের অস্থিরতা, বলা যায় এক অর্থে সেই অস্থিরতার জন্যই ভারতের তরফ থেকে এই সিদ্ধান্ত নেওয়া হয়েছে, তা কিন্তু বিশ্লেষকরা অনেকেই বলছেন। সেক্ষেত্রে দেখুন, বলা হচ্ছে যে মঙ্গলবার নয়াদিল্লি থেকে জয়শঙ্কর এই মন্তব্য প্রকাশ পেয়েছে। ভারত কি তাহলে বাংলাদেশের অন্তর্বর্তী যে সরকার, সেই অন্তর্বর্তী সরকারের সাথে কাজ করতে চাইছে না? প্রশ্ন উঠছে কেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর সঙ্গে প্রধান উপদেষ্টা মোহাম্মদ ইউনুসের যে ব্যাংকক বৈঠক হয়েছিল, সেই ব্যাংকক বৈঠকের পরেই ভারত এই ধরনের পদক্ষেপ নিচ্ছে, এই ধরনের বড় বড় সিদ্ধান্ত নিচ্ছে, বাণিজ্যিক সিদ্ধান্ত নিচ্ছে, অর্থনৈতিক সিদ্ধান্ত নিচ্ছে। এবং সেক্ষেত্রে বলা হচ্ছে দু হাজার পঁচিশে কি দু হাজার পঁচিশে কি মোহাম্মদ ইউনুস বা অন্তর্বর্তী সরকারের জন্য একটা ডেডলাইন হতে চলেছে? দু হাজার পঁচিশেই কি তল্পি তল্পা গুটিয়ে অন্তর্বর্তী সরকার বিদেশ পাড়ি দিতে চলেছে? প্রশ্ন কিন্তু অনেক রয়েছে। সেক্ষেত্রে বলা হচ্ছে যে ক্ষেত্রে প্রশ্ন অনেক রয়েছে, সূত্রের খবর ভারতের বিদেশ ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর সঙ্গে ব্যাংককে প্রধান উপদেষ্টা মোহাম্মদ ইউনুসের যে বৈঠক হয়েছিল, একাধিক সূত্র দাবি করছে সেই বৈঠকটি মূলত একতরফাভাবে হয়েছিল। যেটা অন্তর্বর্তী সরকার বা প্রেস সচিব যে বিষয়টি দাবি করেছে, সেই দাবি পুরো একেবারে মিথ্যা, একেবারে ভুয়া দাবি, যা কিন্তু ভারতের বিদেশ মন্ত্রকের তরফ থেকেও জানানো হয়েছে। এবং সেক্ষেত্রে আরও বলা হচ্ছে যে এই যে বৈঠক, এই বৈঠকে মূলত ভারত বাংলাদেশের সংখ্যালঘু নির্যাতন এবং ভারতে অবৈধভাবে অনুপ্রবেশ, বাংলাদেশের অনু বাংলাদেশিদের অনুপ্রবেশ, রাতের অন্ধকার ইত্যাদি নিয়ে উদ্বেগ প্রকাশ করেছেন ভারতের বিদেশ ভারতের প্রধানমন্ত্রী, এবং তা নিয়ে কিন্তু একেবারে কড়া ভাষায় কড়া কথা শুনিয়ে দিয়েছেন এই প্রধান উপদেষ্টা মোহাম্মদ ইউনুসকে। সেক্ষেত্রে সেক্ষেত্রে দেখুন বলা হচ্ছে, সেক্ষেত্রে এই বৈঠকে একাধিক সূত্র দাবি করছেন, যারা প্রত্যক্ষদর্শী তারাই দাবি করছেন এই বৈঠকে একাধিকভাবে বা বলছে যে এই বৈঠকে মূলত ছুরি ঘুরিয়েছেন ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। সেক্ষেত্রে বলা হচ্ছে যে এবার কিন্তু নয়াদিল্লি থেকে ভারতের বিদেশমন্ত্রী এই যে বার্তা, ভারতের বিদেশমন্ত্রীর এই যে বার্তা, নির্বাচন নিয়ে যে বার্তা, তা কিন্তু কার্যত তার জন্য কার্যত সিঁদুরে মেঘ দেখছে বাংলাদেশের এই অন্তর্বর্তী সরকার, অনির্বাচিত সরকার। সেক্ষেত্রে ভারতীয় মিডিয়া আউটলেট ফার্স্ট পোস্টের প্রতিবেদন অনুযায়ী জয়শঙ্কর বাংলাদেশের বন্ধু হিসেবে আশা করেছেন, বাংলাদেশে দেখুন, বাংলাদেশের বন্ধু, বাংলাদেশের মানুষের বন্ধু অন্তর্বর্তী সরকার কিন্তু এক্ষেত্রে নয়। বাংলাদেশের বন্ধু হিসেবে আশা করেছেন যে শীঘ্রই সেখানে নির্বাচিত নির্বাচন অনুষ্ঠিত হবে এবং কর্তৃপক্ষ সঠিক পদক্ষেপ গ্রহণ করবে, বা সেই নির্বাচন নির্বাচিত সরকার অর্থাৎ সেই কর্তৃপক্ষই কিন্তু সঠিক পদক্ষেপ গ্রহণ করবে। অর্থাৎ জয়শঙ্করের কথা অনুসারে যে বাংলাদেশের অন্তর্বর্তী সরকার যে যেরকম জুলুম চলছে বাংলাদেশের নির্বাচন, সেই সংখ্যালঘুদের উপর যে হামলা বা অন্যান্য যে আক্রমণ চলছে, যে উগ্রবাদ মৌলবাদ, তার পরিপ্রেক্ষিতে অন্তর্বর্তী সরকার কিছুই করতে পারছে না। শুধুমাত্র নির্বাচিত সরকারই কিন্তু সঠিক পদক্ষেপ গ্রহণ করতে পারে, জয়শঙ্কর আবারও স্পষ্ট জানিয়ে দিয়েছেন। ভারতের এই যে বাতিল হওয়া যে ট্রান্সশিপমেন্টের যে সিদ্ধান্ত, সেই ট্রান্সশিপমেন্টের সিদ্ধান্ত বা জয়শঙ্করের মন্তব্য, তা কিন্তু ভারত বাংলাদেশ সম্পর্ককে নতুনভাবে ভাবিয়ে তুলছে ভারত বাংলাদেশ যে সম্পর্ক। সেক্ষেত্রে রাজনৈতিক বিশ্লেষকরা মনে করছেন জয়শঙ্করের মন্তব্য এবং ভারতের সিদ্ধান্ত দুটোই কিন্তু আঞ্চলিক গতিশীলতা এবং দুদেশের মধ্যেকার বাণিজ্যিক ও রাজনৈতিক সম্পর্কের সম্পর্কে গভীর প্রভাব ফেলতে পারে। ইতিমধ্যে আপনারা দেখেছেন যে চারটি পণ্য বোঝাই জাহাজ, বাংলাদেশের চারটি পণ্য বোঝাই জাহাজ যা কিন্তু পুনরায় বাংলাদেশে ফেরত পাঠাচ্ছে ভারত সরকার ভারতের তরফ থেকে। সেক্ষেত্রে বেনাপোল যে যে এরিয়াটা রয়েছে, যে ট্রান্সশিপমেন্টের যে সুবিধা সেখান থেকে দেওয়া হতো, সেটা কিন্তু আর দেওয়া হচ্ছে না। সুতরাং এই যে মালবোঝাই যা যে সরি মালবোঝাই যে ট্রাকগুলো, সেগুলো কিন্তু পুনরায় বাংলাদেশে ফেরত পাঠানো হচ্ছে। এক্ষেত্রে বলা হচ্ছে তবে তিনি অর্থাৎ ভারতের বিদেশমন্ত্রী এস জয়শঙ্কর নির্বাচিত নির্বাচনের জন্য যে আহ্বান জানিয়েছে তা বাংলাদেশের যে অস্থায়ী কর্তৃপক্ষ, অস্থায়ী অন্তর্বর্তী সরকারের জন্য কিন্তু একটি চ্যালেঞ্জ হিসেবে তারা কিন্তু চ্যালেঞ্জ হিসেবে দেখছে জয়শঙ্করের এই মন্তব্যটি। সেক্ষেত্রে বাংলাদেশের একটি নির্বাচিত সরকারের জন্য ভারতের চাহিদা বলে দেয় যে ভারত সরকার বাংলাদেশের নির্বাচিত সরকারের সাথেই কাজ করতে আগ্রহী এবং এই সকল বাদ দেওয়া সুবিধা অর্থাৎ এই যে ট্রান্সশিপমেন্ট সুবিধা বাদ ইত্যাদি সমস্ত কিছু কিন্তু শুধুমাত্র ঠিক হতে পারে, ফিক্স হতে পারে নির্বাচিত সরকারের সাথেই। ভারত সরকার নির্বাচিত সরকারের সাথেই সমঝোতা করতে পারে, বোঝাপড়া করতে পারে এই ধরনের বিষয়গুলি নিয়ে। তো নিশ্চিতভাবে ভারতের ভারত সরকার বা ভারতের তরফ থেকে করা মন্তব্যগুলো, সরকারি বা আধিকারিকদের তরফ থেকে করা মন্তব্যগুলো এই বিষয়টা ইঙ্গিত করছে যে অন্তর্বর্তী সরকার অন্তর্বর্তী সরকারের সাথে ইভেন ভারতের তরফ থেকে যে পদক্ষেপগুলো নেওয়া হচ্ছে সেটাও কিন্তু পরোক্ষভাবে ইঙ্গিত দিচ্ছে যে অন্তর্বর্তী সরকারের সাথে ভারত সরকার, ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী কাজ করতে স্বাচ্ছন্দ্য বোধ করছেন না। অন্তর্বর্তী সরকার দ্রুতই বিদায় নেবে। দু হাজার পঁচিশে কি অন্তর্বর্তী সরকারের জন্য ডেডলাইন হতে চলেছে? আপনাদের মন্তব্য কমেন্ট করে জানাবেন। যারা নতুন চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি, আবারও বলবো ভিডিওটি আপনার প্রিয়জনদের মধ্যে শেয়ার করে দিন। ধন্যবাদ নিউজ কথার আজকের এই গুরুত্বপূর্ণ প্রতিবেদনটি দেখার জন্য।